মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে বেশিরভাগ মকর রাশিদের অনুভূতিতে প্রত্যাখ্যানের আশঙ্কা তৈরি হবে। আপনাকে প্রত্যাখ্যান না করলেও মনে হবে যে আমাকে প্রত্যাখ্যান করতে পারে, আমাকে রিজেক্ট করে দিতে পারে। কারণ এই আগস্ট মাসের 15 তারিখ থেকে 30 তারিখ এর আগে হয়তো মকর রাশির জাতক জাতিকারা বা এই সময়ের মধ্যে কোনো প্রতিষ্ঠান, ব্যক্তিকে রিকোয়েস্ট করবেন অথবা কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করবেন, ভিসার জন্য, চাকরির জন্য, কোনো পারমিশনের জন্য কাউকে রিকোয়েস্ট করবেন বা অ্যাপ্লাই করবেন, কিন্তু সেখান থেকে বা সেই প্রতিষ্ঠান থেকে বা ব্যক্তি থেকে বা এমবেসি থেকে কোনো অ্যান্সার আসবে না, আপনাকে অ্যান্সার দিবে না। আর এই উত্তর না পাওয়ার জন্য অনেকেই এ সময় মনে হবে যে আমাকে হয়তো প্রত্যাখ্যান করবে, একটা আশঙ্কা তৈরি হবে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভুল বুঝাবুঝি, কনফ্লিক্ট তৈরি হবে, একটা বিশৃঙ্খলা, একটা ভুল বুঝাবুঝি, একটা দ্বন্দ্ব, যেখান থেকে মকর রাশির মানুষরা দূরে সরে যেতে চাইবেন। তবে মকর রাশিরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসে কোনো পার্টিকুলার বিষয়বস্তু থেকে এই মকর রাশিদের ইন্টারেস্ট হারিয়ে যাবে। অন্যদিকে আগস্ট মাসের 31 তারিখের মধ্যে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মকর রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে কিছু করতে চাচ্ছিলেন অথবা ধরে রাখতে চাচ্ছিলেন, ছেড়ে দিতে চাচ্ছিলেন না, কোনো বিষয়বস্তু নিয়ে ঝামেলা হচ্ছিল, আপনাকে বিরক্ত করছিল বা ঝামেলা করছিল, সেই বিষয়বস্তু বা ঝামেলার পরিসমাপ্তি ঘটবে। আর এই পরিসমাপ্তি যেই মকর রাশির জীবনে ঘটুক না কেন, এরপরেই একটি নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। কারো ক্ষেত্রে নতুন চাকরি, বিদেশ জীবন, আপনার জীবনের ভিতরে একটা নতুন পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনটা মকর রাশির জাতক জাতিকারা পছন্দ করুক আর নাই করুক, এই পরিবর্তন আসবে এবং পরিবর্তনটা কিন্তু তুলনামূলক পজিটিভ হবে। আর এই পরিবর্তনের ফলে বিশেষ ঝামেলার পরিসমাপ্তি ঘটবে। আর এই পরিস্থিতি যেই মকর রাশিদের জীবনে ঘটুক না কেন, সেটা আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি মকর রাশির হলে আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের পরিসমাপ্তি ঘটার পরেই একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। কারো ক্ষেত্রে নতুন চাকরি, কারো ক্ষেত্রে বিবাহিত জীবন বা নিজের বিদেশে থাকেন সেই জীবন, শিক্ষা জীবন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, তবে সেটা পজিটিভ হবে। এছাড়া শনি গ্রহ তৃতীয় ঘরে বক্রি থাকবে, যেহেতু আপনাদের রাশি অধিপতি এবং সে তৃতীয় ঘরে বক্রি যখন থাকবে, আপনার পরাক্রম, শনি গ্রহই একমাত্র গ্রহ যে বক্রি থাকলে শক্তিশালী হয়।
আপনাকে 3 গুণ বেশি শক্তিশালী করে দিবে। আবার এই বক্রি থাকার জন্য কম বেশি সকল মকর রাশির জীবনে আগস্ট মাসে নতুন একটি চ্যালেঞ্জ শুরু হবে। হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জকে আপনি অতিক্রম করতে পারবেন, কিন্তু চ্যালেঞ্জ আসবে, নতুনভাবে মানসিক স্ট্রেস তৈরি হবে। বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি দুর্বল অবস্থায় আছে তাদের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে, যে মানসিকভাবে একটা স্ট্রেস এ সময় বা মানসিকভাবে সবকিছুই চলছে কিন্তু মানসিকভাবে একটা শান্তি থাকবে না। অন্যদিকে মকর রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে এ সময় কিন্তু রাহু অবস্থান করে আছে এবং রাহু এ সময় কিন্তু দ্বিতীয় ঘরে প্রভাব ফেলবে, যার জন্য অসংখ্য মকর রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত মকর রাশিদের কথা বুঝতে চাইবে না, অন্যদেরকে আপনি বুঝিয়ে বলতে পারবেন না। যোগাযোগ করলে এ সময় অনেকেই রেসপন্স করবে না। অন্যদিকে রাহুর পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপরে প্রভাব ফেলবে, যার কারণে মকর রাশির অনেকেই অফিসের বস, শিক্ষক, সিনিয়র ব্যক্তিদের বিরোধিতার মুখে পড়বে অথবা তারা আপনাকে ভুল বুঝবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ ধরনের প্রতিকূলতার মধ্যে পড়ে নতুনভাবে সংগ্রাম শুরু হবে। তবে মকর রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, নতুন শুরু হওয়া বিষয়বস্তুগুলো মকর রাশিরা যেভাবে চাইছেন সেভাবে হবে না। এছাড়া যারা নতুন কর্ম যোগদান করবেন, নতুন বাসায় যাবেন বা আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, নতুন কোনো স্থান পরিবর্তন করলেন, এ সময় কিন্তু পাওয়ার স্ট্রাগল শুরু হবে। কোনো একটা কিছুর ভাগাভাগি নিয়ে, কোনো একটা কিছুর নিয়ন্ত্রণ নিয়ে পাওয়ার স্ট্রাগল এই আগস্ট মাসের 31 তারিখের মধ্যে শুরু হবে। অর্থাৎ কেউ একজন আপনার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে চাইবে, ভাগাভাগি নিয়ে প্রতিযোগিতায় এ সময় লিপ্ত হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, আগস্ট মাসের 30 তারিখে সিংহ রাশিতে পূর্বষাঢ়া নক্ষত্রে সূর্য প্রবেশ করবে। আবার বুধ গ্রহ এই সিংহ রাশিতেই মঘা নক্ষত্রে প্রবেশ করবে। এই দুই গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করার জন্য সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টির মধ্যে পরিস্থিতি যাই হোক না কেন মকর রাশির জাতক জাতিকারা কিছুটা নিজেকে গুটিয়ে ফেলবেন। আপনি গুটিয়ে ফেলতে বাধ্য হবেন, কারণ নতুন পরিস্থিতিতে কাউকে ব্যক্তিগত বিষয় মকর রাশির মানুষরা সেপ্টেম্বর মাসে নাক গলাতে দিতে চাইবেন না। সেপ্টেম্বর মাসে আপনি চাইবেন আপনার ব্যক্তিগত বিষয়টা যেন একান্তই গোপন থাকে, অন্যরা যেন সেখানে নাক না গলাতে পারে। মানুষের একটা অভ্যাস থাকে, টেন্ডেন্সি নাক গলানোর। এজন্য এই সময় মকর রাশির জাতক জাতিকারা নিজের চারিদিকে একটা অদৃশ্য বাউন্ডারি করবেন। এছাড়া রাহুর প্রভাবে যে কোনো কমিউনিকেশনের ব্যাপারে মকর রাশিদের সন্দেহ অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনার সন্দেহ হবে প্রত্যেকটা বিষয়, যে আমার বিষয়ে আমি যা বলবো সেটা নিয়ে আবার কেউ আমার ক্ষতি করে কিনা। অন্যদিকে সেপ্টেম্বর মাসের 30 তারিখে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে চিত্রা নক্ষত্র আছে, সেখানে মঙ্গল গ্রহ প্রবেশ করবে সেপ্টেম্বরের 3 তারিখ এবং 13 তারিখ পর্যন্ত থাকবে। এই যে 3 তারিখ থেকে 13 তারিখ, এই 10-11টি দিন, এ সময়ে এই মঙ্গল গ্রহের প্রভাবে এক ধরনের সংগ্রামী এনার্জি মকর রাশির জাতক জাতিকারা পাবেন, যা আপনাকে পজিটিভ এনার্জি দিবে এবং আপনি অনুভব করবেন সংগ্রাম করতে এই সময় আপনার কাছে ভালো লাগবে। আমরা তো এমনি সংগ্রাম করতে চাই না, স্ট্রাগল করতে চাই না, কিন্তু এই সময় যে স্ট্রাগলটা মকর রাশির জাতক জাতিকারা করবেন সেটা আপনাকে অনেক বেশি আগ্রহী করে তুলবে, কারণ আপনি দেখবেন যে আর একটু সংগ্রাম করলে আপনি একটা ভালো কিছু পেতে যাচ্ছেন। এখানে মঙ্গল গ্রহ কিন্তু একটা ভালো প্রভাব দিবে, যার ফলে যত ধরনেরই স্ট্রাগল থাকুক না কেন মকর রাশির জাতক জাতিকারা অন্ততপক্ষে এই যে সেপ্টেম্বরের 3 তারিখ থেকে 13 তারিখ এই সময়টা অনেক হালকা অনুভব করবেন, অনেক এনার্জেটিক অনুভব করবেন। কোনো একটি বিশেষ ভাগ্যের উন্নতির জন্য মঙ্গল গ্রহ মকর রাশিদের এই সময় দৌড়ের উপর রাখবে। আর আপনি দৌড়ের উপর থেকেও কিন্তু মজা পাবেন যে আমার তো চেঞ্জ হচ্ছে, আমি তো বিশেষ একটা কিছু পেতে যাচ্ছি। কোনো অথরিটি পাবেন অথবা কোনো টাকা পয়সার বিষয় হতে পারে, কোনো ন্যায় অন্যায়ের বিষয় হতে পারে যেটা আপনার পক্ষে রায় আসবে। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের দৌড়ের উপর থাকার বিষয়টি কর্মক্ষেত্র বা নিজের পজিশন এস্টাবলিশ করা অথবা ফ্যামিলিতে নিজের কর্তৃত্ব বজায় রাখার বিষয়ে বেশি ঘটবে। অন্যদিকে সেপ্টেম্বর মাসের 3 তারিখের থেকে 13 তারিখ পর্যন্ত শুক্র গ্রহ কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্র সেখানে প্রবেশ করবে। আর এই যে 3 তারিখ থেকে 13 তারিখ একদিকে তো মঙ্গল মঙ্গলের কাজ করবে, অন্যদিকে এই শুক্র গ্রহের প্রভাবে এই 10-11 দিন 13 তারিখ থেকে 3 তারিখ থেকে 13 তারিখ সেপ্টেম্বর মাসের এই সময়ের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে কোনো এক বিশেষ ব্যক্তির উপরে এই মকর রাশির জাতক জাতিকারা বিশ্বাস করতে বাধ্য হবেন। এই ব্যক্তি কোনো আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে যে আপনাকে সহযোগিতা করবে, অথবা কোনো ধর্মীয় গুরু হতে পারে যে আপনাকে সহযোগিতা করবে, অথবা বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তি হবে। না হলে এই ব্যক্তিটি এমন কিছুর অধিকারী যা আপনি এই সময় স্ট্রাগলের ভিতরে আপনার সহযোগিতা লাগবে, সে আপনাকে সহযোগিতা করতে পারবে। আবার কারো ক্ষেত্রে এই যে বিষয়টি, এটা কোনো ব্যক্তি বা ধর্মীয় গুরু না হয়ে কোনো ব্রোকার হতে পারে। এই ব্রোকার আপনাকে কোনো একটা বিশেষ কিছু দিয়ে সহযোগিতা করবে, কোনো চাকরির বিষয় হতে পারে, কোনো বিজনেসের বিষয় হতে পারে, কোনো কাগজ তৈরি করে দেওয়ার বিষয় হতে পারে, কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করবে, যার উপরে আপনার নির্ভর করতে হবে। আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না, কারণ মকর রাশির জাতক জাতিকারা এই জীবনে কিন্তু অনেক বেশি, অনেকেই আছেন যে অনেক জায়গায় ঠকেছেন, অনেক কিছু করে তার ফলাফল পাননি, দিনের পর দিন কষ্ট করেছেন, এজন্য বিশ্বাস হতে চাইবে না, কিন্তু আপনি নির্ভর হতে বাধ্য হবেন। কিছু ক্ষেত্রে সপ্তম ঘরে শুক্র গ্রহের প্রভাবে বিশেষ কোনো ব্যক্তি অথবা পরিস্থিতির সাথে আপনাকে রিকনসিলিয়েশন করতে হবে, অথবা অটোমেটিকলি কোনো একটা পরিস্থিতি বা কোনো একটা ব্যক্তির সাথে আপনার রিকনসিলিয়েশন, পুনর্মিলন ঘটবে। এছাড়া যেসব বিষয়গুলো আগস্ট মাসে আটকে ছিল সেপ্টেম্বর মাসে প্রথম 15টি দিন সেসব বিষয়গুলো সচল হওয়া শুরু করবে। আর রিকনসিলিয়েশন পুরনো কোনো ব্যক্তি না হয় পুরনো কোনো ব্যক্তির মতো ব্যক্তি, বা পুরনো কোনো চাকরি না হয় পুরনো সেম সিচুয়েশন সেম চাকরিটি হয়তো আপনি পাবেন, হয়তো অন্য কোনো কোম্পানিতে সেম পজিশনে, না হলে আগের 5-7 বছর আগের কোনো পরিস্থিতি আপনার জীবন আবার ফিরে আসবে। পাশাপাশি বন্ধুরা, সেপ্টেম্বর মাসের প্রথমে শুভ গ্রহদের প্রভাবে অনেকগুলো গ্রহ এ সময় শুভ প্রভাব দিবে। সূর্য, শুক্র, বুধ, বৃহস্পতি, মঙ্গল, এই যে শুভ গ্রহগুলো আছে এদের শুভ প্রভাবে বিশেষ করে বৃহস্পতি এ সময় আপনাদের কিন্তু এই রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকবে, রোগ ঋণ শত্রুর জায়গায়। এ সময় রোগ ঋণ শত্রুরা কিন্তু একমাত্র বৃহস্পতি গ্রহ যখন ষষ্ঠ ঘরে থাকে, রোগ ঋণ শত্রুর বিষয়ে কিন্তু আপনাকে বা এই মকর রাশিদেরকে বা যে কোনো রাশি থেকে যদি ষষ্ঠ ঘরে থাকে তখন কিন্তু এই রোগ ঋণ শত্রুদেরকে একটু নিস্তেজ করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়। যার ফলে সেপ্টেম্বর মাসের এই প্রথম 15টি দিন এই বিভিন্ন শুভ গ্রহ এবং বৃহস্পতির প্রভাবে কম বেশি সকল মকর রাশির জাতক জাতিকারা তাদের পেশাগত জীবনে বা ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রে ক্রমাগত আশাবাদী হয়ে উঠবেন। যেই আশা ভরসা একেবারে চলে গিয়েছিল সেই আশা আবার ফিরে আসবে। আপনি দেখবেন যে একটা হোপ, একটা আশা, আলো জ্বলে উঠবে। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে সমস্যায় ছিলেন এবং স্বাস্থ্যগত সমস্যায় ছিলেন তাদের সম্পূর্ণ সমস্যা দূর না হলেও বড় সমস্যাগুলো দূর হয়ে যাবে। বিশেষ করে অর্থের আগমন ঘটার জন্য আর্থিক কারণে যে সমস্যাগুলো ছিল তা দূর হবে। অনেকে অর্থের কারণে চিকিৎসা নিতে পারছিলেন না, অনেকে অর্থের কারণে পড়াশোনা করতে পারছিলেন না বা সন্তানের পড়াশোনা করাতে পারছিলেন না, বা যাই হোক না কেন মা বাবার চিকিৎসা হচ্ছিল না, নিজের কোনো শখের জিনিস করতে পারছিলেন না, যাদের সমস্যা হচ্ছিল তাদের সে সমস্যা দূর হবে। অন্যদিকে যেসব মকর রাশির জাতক জাতিকারা বিশেষ কোনো সহযোগিতার জন্য অপেক্ষা করছিলেন তাদের এই সময় বিশেষ করে শত্রুর বিরুদ্ধে আপনি অসহায় থাকলে যদি সহযোগিতার অপেক্ষা করে থাকেন, এ সময় বৃহস্পতির প্রভাবে সেসব মকর রাশিদের কাছে মহাজাগতিক শক্তি হেল্প পাঠাবে, সহযোগিতা পাঠাবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল অবস্থায় আছেন সেসব মকর রাশির ব্যক্তিরা সপ্তম ঘরে শুক্র গ্রহের প্রভাবে পছন্দের মতো পার্টনার বেছে নেওয়ার সুযোগ পাবেন, অথবা বিশেষ কোনো একজন ব্যক্তি মকর রাশিদের প্রতি ইন্টারেস্ট প্রদর্শন করবে। যাদের অলরেডি পার্টনার আছে, পার্টনারের সাথে ভালো না চললেও কিন্তু এই 3 তারিখ থেকে 13 তারিখ সেপ্টেম্বর মাসে কিন্তু সবকিছু আবার ঠিক হয়ে যাবে। আবার যারা ইতিমধ্যে রিলেশনের মধ্যে আছেন তাদের সেপ্টেম্বর মাসে সম্পর্কটা আরো বেশি গভীর হবে। তবে বন্ধুরা, যাদের জীবনে এ ধরনের কোনো রিলেশনের বিষয় নেই বা রিলেশনের ব্যাপার ঘটবে না, তাদের জীবনে দেখা যাবে যে রিলেশনের ব্যাপার ঘটলো না, কিন্তু বড় ধরনের অ্যাচিভমেন্ট আসবে অথবা চাকরি প্রাপ্তি ঘটবে, না হলে ব্যবসায় কোনো বড় ধরনের সুযোগ পাবেন, চুক্তি হবে। অনেকেই আছেন অনেক কিছু হবে, লাইসেন্স পেয়ে যাবেন, অনেক কিছু হবে যাদের এ ধরনের রিলেশনের ব্যাপার ঘটবে না। সর্বোপরি দীর্ঘ লম্বা সময় পরে মকর রাশিরা এমন কিছু অ্যাচিভ করতে পারবেন যা দেখে পরিবারের ভিতরে এবং বাইরে সকলেই মকর রাশিদের অ্যাপ্রিসিয়েট করবে, যা আপনাকে মানসিক প্রশান্তি এনে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার তরফ থেকে মকর রাশিদের এই সেপ্টেম্বর থেকে আগস্ট থেকে সেপ্টেম্বর 15 তারিখ পর্যন্ত কেমন যাবে। তো সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।